আজকে উনি অসুস্থ, যার দরুন দেখবেন বাংলাদেশে একটি পরিবেশ, যে পরিবেশে আমরা বসবাস করছি, যেমন করে শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে বিক্রি করতে চেয়েছিলেন ভারতের কাছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিরুদ্ধে বাধা দিয়েছিলেন বিধায় তাকে হত্যা করা হয়েছিল। ঠিক তদ্রূপভাবে শেখ মুজিবুর রহমানের সন্তান শেখ হাসিনা, যিনি রাষ্ট্রটাকে ভূমিভূত করে ধ্বংস করে পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি করতে দিয়েছিলেন, বহির্বিশ্বের কাছে বিক্রি করতে চেয়েছিলেন, কিন্তু আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু সেটা বিক্রি করতে দেয়নি। তিনি বলেছিলেন পার্শ্ববর্তী দেশকে আমরা বন্ধু ভাবতে পারি, প্রভু নয়। যদি তারা আমাদেরকে মনে করে যে আমরা তাদেরকে প্রভু ভাবছি, তাহলে এটা ভুল করবে। এবং রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে উনি যখন বলেছিলেন এই রাষ্ট্রটা হচ্ছে বাংলাদেশের মানুষের, এই বাংলাদেশ নিয়ে কেউ ছিনিমিনি করতে পারবে না, ইসলামকে নিয়ে কেউ ছিনিমিনি করতে পারবে না, যার দরুন কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 3 বছরের অধিক জেল খাটতে হয়েছে। তাকে এতিমদের টাকা মারার একটি মামলা তাকে দিতে হয়েছে। এমন বিষয় দেওয়া হয়েছে যেটিকে আমাদের হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি যখন ইসলাম প্রচার করতেন, তিনি যে রাস্তা দিয়ে হাঁটতেন সেই রাস্তা দিয়ে কাঁটা বিছিয়ে রাখতেন, যাতে সেই রাস্তা দিয়ে চলাফেরা করতে না পারেন। আমরা যারা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ আমরা যারা আছি, সবাই কিন্তু আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিনীত আদর্শকে ধারণ করে উনি যে দলটি গঠন করেছে সেই দলটি আমরা করে যাচ্ছি। তার সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একমাত্র সন্তান, আমাদের সকলের অভিভাবক, এশিয়া মহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, যারা কিনা কোরআনের পাখি, তরুণদের মনে মনে করে জায়গা করে নিচ্ছে আমাদের নেতা জনাব তারেক রহমান, আজ কিন্তু তিনি আমাদের জন্য দেশের বাহিরে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, এই দেশের মানুষকে ভালো রাখার জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য কিন্তু তিনি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। বাবা করেছিলেন, মৃত্যুবরণ করেছেন, মা করেছেন, এখন তিনি হসপিটালে ভর্তি আছেন। এমন নির্যাতন তাকে করেছিলেন শেখ হাসিনা, জেলখানার ভিতরে তাকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন, ওনার সুস্থতা কামনা করে 18 কোটি মানুষ ওনার জন্য আজ দোয়া করছেন। আপনারা এখানে যারা যারা আছেন সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দেশের এই ক্রান্তিকালে যাতে উনি এই দেশে হাল ধরতে পারেন, এই দেশে নেতৃত্ব দিতে পারেন এবং এই দেশের মানুষকে সঠিক পথে যাতে পরিচালিত করতে পারেন।